আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ পারভেজ, এনায়েতপুর, ঝিনাইদহ। আজ প্লাম্বিং ট্রেডের আমাদের ফাইনাল অ্যাসেসমেন্ট ছিল, আর ফাইনাল অ্যাসেসমেন্টে ভাইবা, রিটেন এবং প্র্যাকটিক্যাল হয়েছে। আশা করছি খুব ভালো একটা রেজাল্ট হবে, যেহেতু আমাদের স্যার আমাদের হাতে কলমে খুব সুন্দর করে জানিয়েছে, বুঝিয়েছে, শিখিয়েছে এবং আমরা খুব সুন্দরভাবে শিখেছি, জেনেছি, বুঝেছি, যার কারণে আমাদের রেজাল্ট আমরা আশা করছি খুবই ভালো হবে ইনশাল্লাহ। প্র্যাকটিক্যাল করে আসলাম এইমাত্র, আমাদের প্র্যাকটিক্যালও খুব সুন্দর হয়েছে, স্যারও খুব ভালো আচরণ করছে আমাদের সাথে, স্যারের আচরণও আমরা মুগ্ধ। আশা করি যারা এখানে কাজ করবে বা শিখবে এখান থেকে ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ।
আজকে ফাইনাল অ্যাসেসমেন্ট ছিল, এখন লিকেজ চেক সব কিছু কমপ্লিট হয়েছে। আশা করি অ্যাসেসমেন্টে পাশ করব।
পরীক্ষা দেওয়ার আগে অনেক ভয় লাগছিল, তবে পরীক্ষার হলে ঢোকার পরে কোশ্চেন হাতে পাওয়ার পরে দেখে অনেক ভালো লাগলো। স্যাররা পড়াইছিল সেগুলো সবই কমন এসেছিল। পরীক্ষা দিয়ে অনেক ভালো লাগছে। পরীক্ষা দিয়ে মাত্র বের হলাম।
আজকে আমরা ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্সের লেভেল 2 আমরা পরীক্ষা দিলাম, ফাইনাল অ্যাসেসমেন্ট, যেটা কিনা অনেক নার্ভাস ছিলাম যে কেমন হবে। তারপর আমরা প্রশ্ন হাতে পেলাম, একটু কঠিন কঠিন লাগছিল। তারপর পরবর্তীতে আমরা পরীক্ষা দিতে দিতে বুঝতে পারলাম যে আসলে আমরা যেগুলো পড়ছিলাম তা পরীক্ষাটা অনেক সুন্দর হয়েছে এবং ইনশাল্লাহ পাশ করব।
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এবং যা স্যার পড়াইছিল তার ভিতর থেকে এসেছে।
আলহামদুলিল্লাহ, পরীক্ষা ভালোই দিলাম, যা পড়ছিলাম তার ভিতর থেকেই আসছে, বাইরে থেকে তেমন কিছু আসেনি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আফরোজা খাতুন। আমি মেশিনারি ট্রেডের একজন প্রশিক্ষণার্থী। আজকে আমাদের ফাইনাল অ্যাসেসমেন্ট ছিল, পরীক্ষা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি আমি কম্পিটেন্ট হব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, আমার বাসা গোষ্ঠবিহারে। আমি কম্প্যাক্ট ইনস্টিটিউটের একজন প্রশিক্ষণার্থী, মেশনারির একজন প্রশিক্ষণার্থী। আজকে আমাদের ফাইনাল অ্যাসেসমেন্ট ছিল, আশা করি আমি কম্পিটেন্সি হব।